আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলকেই শুভেচ্ছা স্বাগতম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা অনেকেই হয়তো দেখেননি, তার জন্যই দেখাতে চেয়েছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসলে এই ভিডিওটা হচ্ছে মানে এখন বর্তমানে মহিলারা, মেয়েরা যাই বলুন, আসলে এখন শাড়ি কেউ খুব একটা পরে না। বেশিরভাগ সালোয়ার কামিজ বলুন, থ্রি পিস বলুন, এইগুলোই সবাই পরে থাকে। তো এই গরমে আরামদায়ক যে থ্রি পিস বলুন সেটা হচ্ছে বাটিক। তো এই বাটিক তো সবাই পরেছেন, তো এই বাটিকটা কিভাবে প্রিন্ট করা হয় আমি কিন্তু আজকে আপনাদেরকে সেই প্রিন্ট করার প্রসেসটা দেখাবো। তো আসলে ওনাদের কাজটা হয়ে গেছে, আমাকে যখন ওনারা আসতে বলেছিল আমি তখন আসতে পারিনি, আমি একটু দেরি করে চলে এসেছি। তো ওনাদের কাজ করা অলরেডি আজকের মতো হয়ে গিয়েছিল। তারপরেও আমাকে আসা দেখে বলল ঠিক আছে আমরা আবার নতুন করে কিছু কাজ শুরু করি। তো এই বলে কিন্তু ওনারা সবাই যে আবার আমাদের জন্যই কিছু কাপড় আবার মাটিতে বিছিয়ে দিচ্ছে। আসলে আমি বলেছিলাম যে এইরকম সাদা কাপড়গুলো মাটিতে এরকম দিলে পরে ময়লা হবে না, তখন ওনারা বলল না না, এই কাপড়টা যে কত রকম প্রসেস করতে হয় আপনি শুধু দেখুন। তো আমি একা দেখবো কেন, আমার সাথে আপনারাও দেখুন। ওনারা কিন্তু অনেক সুন্দর করে মাটিতে দুজনে মিলে সারি সারি করে কাপড়গুলো সুন্দর করে দিয়ে দিচ্ছে। এটা বোধহয় জামার পিসটা হবে, হ্যাঁ ওইটা বোধহয় ওনার ছিল নাকি, যাই হোক আমি অত বুঝতে পারতেছি না এখনই। ওনারা বললো অনেক প্রসেস আছে, এই সেই রং, এই রঙগুলোই নাকি ওখানে দিতে হবে। এই রং দিয়েই এই যে দেখুন শুরু করে দিয়েছে। প্রথমে এই ফুলের মধ্যে কালো কালারটা দিয়ে দিচ্ছে, তারপরে দিচ্ছে হচ্ছে গোলাপি। দেখুন নিখুঁতভাবে কিন্তু অত্যন্ত সুন্দর করে ওনারা দিয়ে দিচ্ছে। দেখুন একটাও কিন্তু এলোমেলোভাবে হচ্ছে না, ভুলও হচ্ছে না। অভিজ্ঞ অভিজ্ঞতা বলতে যে একটা কথা হয় সেটাই দেখুন, আমরা দিতে নিলে হয়তো এতটা সুন্দর হবে না। একজন কালো দিয়ে গেল, আর একজন কিন্তু গোলাপি, আর একজন কমলা দিচ্ছে। তো এভাবে দিয়ে কিন্তু ওনারা সুন্দর করে রোদে শুকিয়ে নেবে। তো তারপরে বললাম তারপরে কি করা হয়, তখন ওনারা বললো এগুলো নাকি সুতো দিয়ে বেঁধে তারপরে রং রঙের মধ্যে দিয়ে রং করা হবে। এইটা বাঁধা থাকবে, তার জন্য কিন্তু এটা আগে শুকিয়ে নেয়। তো এইটার রং করা এবং পুরো প্রসেস আপনাদেরকে আমি অন্য ভিডিওতে দেখাবো। তো আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।